এই দুই চোখটা যখন মেলি, রঙের দুনিয়া দেখা যায়, রঙিন এই পৃথিবী দেখা যায়। একটা মুহূর্তের জন্য চোখটা বন্ধ করে দেখেন, রঙিন পৃথিবীটা মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে যায়। ঠিক নিও? একটা মুহূর্তের মধ্যে দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। এখন চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে দেখেন আপনার পার্শ্ববর্তী, আমার পাশে মাওলানা জাকির ভাই আছে, রফিকুল ইসলাম ভাই আছে, আমি চোখ বন্ধ করলে এই দুইজনকে দেখি না। এক মিনিটের জন্য চোখ বন্ধ করলাম, আমার ভাইদেরকে আমি দেখি না, আপনাদেরকে দেখি না। আর যেদিন আপনি চিরজীবনের জন্য চোখ বন্ধ করে ফেলবেন, সারা জীবনের জন্য চোখ বন্ধ করবেন, কেউ আর আপনার এই চোখ খুলতে পারবে না। আপনি মরে যান, আপনি ইন্তেকাল করেন, ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে আপনার দেহটাকে আর আব্দুর রহমান বলবে না, বলবে যে ডেড বডি, মরহুম আব্দুর রহমান। নামের পাশে আরেকটা শব্দ যোগ হয়ে গেছে। এখন মরে যান, আগামীকালকে 9টা 10টার মধ্যে আপনাকে কবরের মধ্যে নিয়ে যাবে। তাহলে যেই কবরটার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, ওই কবরটা অন্ধকার ঘর। কবর কয় আমি বড় অন্ধকার, আমার এই ঘরের মধ্যে সাপ বিচ্ছু ভরপুর, আমার কাছে কোনো আলোর কোনো ব্যবস্থা নাই, আমার কাছে অক্সিজেনের ব্যবস্থা নাই, আমি শুধু অন্ধকার আর অন্ধকার। আমরা মাটির উপর দিয়ে তামাশা করি। এখন কোথায় আছি আমরা? মাটির উপর। এই মাটির উপর তামাশা করি, আর মাটি কি বলে জানেন? বান্দা, তামাশা কয়দিন করবা? তোমার থেকেও বহু বহু নেতা, তোমার থেকেও বহু ক্ষমতাওয়ালা, তোমার থেকে বহু সৌন্দর্যওয়ালা, তোমার থেকে বহু টাকাওয়ালাকে আমি এই মাটির মধ্যে শেষ করে দিয়েছি। আজকে মরে যান, এক সপ্তাহের মধ্যে আপনি পৌঁছে শেষ। 300 টাকা দিয়ে কাপড় কিনলেন, কবরটা খুলে দেখেন এই কাপড়টা এখনো ভালো আছে, কিন্তু কাপড়ের মধ্যে যে মানুষটা আছে, মানুষটা শেষ হয়ে গেছে। এই যে রঙের দুনিয়া খুলে দিলেন। আমরা মাহফিল করি হেদায়েতের উদ্দেশ্যে, মানুষ যায় দোকানপাটে নাচানাচির উদ্দেশ্যে। বাড়িওয়ালা মনে হয় যেন একটা মহা উৎসব পালন করছে। হেদায়েতের উদ্দেশ্যে মাহফিলে বসার জন্য রাজি নেই। ভাই আপনি বসেন না, অসুবিধা নাই, কিন্তু আপনাকেও কবরে যেতে হবে কি হবে না? হ্যাঁ, কবরের জন্য প্রস্তুতি নিতে হবে কি হবে না? আপনি মনে করেন আপনি যেভাবে হাঁটছেন, আপনি যেভাবে চলছেন, আপনি যেভাবে ঘোরাফেরা করছেন, মনে হয় আপনিই সব ঠিকের উপরে আছেন নাকি? হ্যাঁ, আমি প্রতিদিন সকাল আল্লাহ আপনাকে দিচ্ছেন। একটা সকাল যখন আপনার কাছে আসে, তখন আপনি চিন্তা করবেন আল্লাহ তো চাইলে আমাকে রাত্রের মধ্যে নিয়ে যেতে পারতেন। ঠিক নি বাবা? আল্লাহ তো চাইলে আমাকে রাত্রের মধ্যে নিয়ে যেতে পারতেন না, আল্লাহ আমাকে হায়াতটা দিয়েছেন। খোদার কসম করে বলি, আল্লাহর এই দুনিয়ার মধ্যে আপনার জন্য সবচেয়ে বড় উপহার, সবচেয়ে বড় পুরস্কার হলো নেক হায়াত।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত শাহপুর দরবার শরীফ
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
হেদায়েতুল ইসলাম আল কাদেরী সাহেব।
আমি বলতেছিলাম, একটা সকাল যখন আপনার কাছে আসে, আপনি চিন্তা করবেন যে আল্লাহ পাক দয়া করে আমাকে একটা সকাল দিয়েছেন। আবার যখন সকালটা অতিবাহিত হচ্ছে অতিবাহিত হচ্ছে, একটু সূর্যটার দিকে একটু নজর করেন বাবা, কথাগুলো একটু আমল করার চেষ্টা করেন। হাজারো কথা বলবো, যদি আমল না করেন কিচ্ছু করার নাই। সূর্যটার দিকে তাকান, সকালবেলায় সূর্যটার রংটা ছিল লাল, দুপুরবেলা হলো সাদা। এখন আপনার ঘরের দরজার সামনে একটা কি আছে, গাছ আছে, এই গাছটার দিকে একটু তাকায়েন। সকালবেলা যখন সূর্যটা উঠছে এটার ছায়াটা ছিল এদিকে, অথবা দুপুরবেলা যখন আসছে তখন ছায়াটা সোজা, বিকালবেলা যখন আসছে তখন এটা আস্তে আস্তে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আপনি মনে করবেন আপনার হায়াতটাও এভাবে চলে যাচ্ছে। এভাবে করে আপনারও একদিন চিরসন্ধ্যা চলে আসবে, এমন এক রাত্রি আসবে আমার ভাইয়েরা বাবারা, এমন একটা, আমরা আসি এখন পৃথিবীর বুকে না কবরের ভিতরে? পৃথিবীর বুকে আসি না? আমার পাশে আমার চাচা আছে, আমার ভাই আছে, আমার ভাই আছে, আপনারা আছেন। আমার যদি একটা বিপদ হয় আপনারা সবাই আসবেন আমাকে বাঁচানোর জন্য। কথা বলেন ঠিক নেই? কিন্তু আমার এই পাশে অনেকগুলি কবর আছে, বলেন তো এই কবরের মধ্যে কি হচ্ছে, আমরা কি খবর নিছি? আপনারা মনে করেন, আমরা মনে করি, মনে হয় আমার বাবা মরে গেছে, আমার দাদা চলে গেছে, মনে হয় দাদাই চিরজীবনের জন্য চলে গেছে, আমি আর যাইতে হবে না। খেয়াল করে দেখেন, আয়নাটা সামনে নেন, আয়নাটা সামনে নিয়ে একটু নিজের চেহারাটা দেখেন, আপনি কেমন ছিলেন আজকে থেকে 20 বছর আগে, কেমন ছিলেন আপনি? মুখে দাঁড়িয়ে উঠে নাই, মুখে দাঁড়িয়ে উঠে নাই, দাড়িগুলো উঠছে, উঠার পরে আপনি যৌবন পেয়েছেন, আস্তে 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 সময় চলে যাচ্ছে। যারা দাঁড়িয়ে ফাঁকা বান্দা আছেন, বলেন তো আপনারা কি জোয়ান ছিলেন না? আপনাদের চেহারাও তো একদিন একবারে সুন্দর ছিল, কোনো দাড়ি ছিল না। এই দাড়ি উঠছে, এই দাড়িগুলো আবার পেকে গেছে, সাদা রং ধারণ করেছে। ধারণ করার পরে আপনি তখনও আপনি চিন্তা করতেছেন, এই একটু খেয়াল করেন, তখনও আপনি চিন্তা করতেছেন না আমি মরবো না, আমি মরবো না। প্রথম জীবনে আপনি ছিলেন, আপনি কারো নাতি ছিলেন, এখন আপনি দাদা হয়ে গেছেন। আপনার দাদা যে কবরের মধ্যে শুয়ে আছে, একটা বারের জন্য এই চিন্তা মাথায় আসে না আমিও দাদা হয়ে গেছি, আমাকেও কবরের মধ্যে চলে যেতে হবে। কি বাবা, ঠিক নি কথা? তাহলে এই যে আমরা দুনিয়া নিয়ে খুব ব্যস্ত, দুনিয়া নিয়ে একবারেই পেরেশান। আল্লাহর হাবিব বলেন, ইউকবারু ইবনু আদামা ওয়ুকবারু ইসনাতান। আদম সন্তানের বয়স বাড়ার সাথে সাথে দুইটা জিনিস বাড়ে। কয়টা জিনিস? আদম সন্তানের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দুইটা জিনিস বেড়ে যায়। একটা হলো হুব্বুল মাল ওয়া তুলিল উমর। আল্লাহু আকবার কোন। একটা হলো মালের প্রতি ভালোবাসা, সম্পদের ভালোবাসা, অর্থাৎ ওনার জায়গা জমিন যা আছে উনি এগুলোকে একবারে জড়াইয়া ধরে থাকতে চায়। উনি মনে করে না আমি এই সম্পদ কাউকে দিব না, আমার এই সম্পদ কেউ নিতে পারবে না, আপনি নিতে হবে না। আজরাইলের একটা থাপ্পড়ের চোটে আপনি কোথায়, আপনার সম্পদ কোথায় টেরও পাবেন না। যে সম্পদের জন্য আপনি ছেলের মনে কষ্ট দিলেন, যেই সম্পদের জন্য বাবার মাথায় আঘাত করলেন, যেই সম্পদের জন্য ভাই ভাইয়ে ঝগড়া করে একজন আরেকজনকে খুনও করে ফেলে, এই সম্পদের জন্য আপনি মরে দেখেন আপনার সন্তান আপনার কবরের পাশ দিয়ে হেঁটে যাবে, একটা বারের জন্য সালামও দেয় না। অনেক সন্তান আছে কবরের পাশে দিয়ে মা বাবার কবরের সামনে দিয়ে হেঁটে চলে যায়। আমি কবরে যাব, আমি কি নিয়ে থাকবো, আমাকে কোথায় রাখা হবে? আমি বলছিলাম আমরা এখন দুনিয়ার বুকে আছি, পৃথিবীর উপরে আছি, এখানের মধ্যে সবাই আপনারা আমাদের পাশে আছেন। কেউ কোনো বিপদে পড়লে একজন আরেকজন, আপনার সামনে আরেকজন আসছে, আপনার সামনে আরেকজন আসছে, এভাবে করে একজন না একজন আপনার সহায় হয়। কিন্তু যখন আমাকে আপনাকে একদিন একদিন আমাকে আপনাকে কবরের মধ্যে রাখা হবে, এমনি আমি দুনিয়ার অধিবাসী, আমি এখান থেকে যদি চট্টগ্রাম যাই, আপনারা এখান থেকে যদি বাতেশ্বর পারি, ফেরফেটি ফেরফেটি হেরফেটি 3-4টা গ্রাম পেরে অন্য কোথাও যান, দেখবেন আপনার মধ্যে একটু অনুভূতি আসবে, কোথায় আসলাম, এখানে মানুষ চিনি না, জানি না, কিন্তু মানুষ আছে না নাই। আপনার থেকে একবারে খুব আনইজি ফিল হবে, মানে খুব কি কি যেন ভালো লাগে না, নিজের বাসস্থান ছেড়ে যে ওইখানে চলে গেছেন এই জন্য। কি ঠিক নেই? এটা কি জন্য? নিজের বাসস্থান ছেড়ে ওইখানে চলে গেছেন এই জন্য, মানে জায়গাটা আপনার কাছে পরিচিত মনে হচ্ছে না, কিন্তু ওইখানের মধ্যে সূর্যের আলো আসেনি, গাছপালা আসেনি, অক্সিজেন আসেনি, বন্ধু বান্ধব আসেনি। বন্ধু বান্ধব যদিও না থাকে, মানুষ তো আছে নাকি? বিপদে পড়লে কিন্তু দুই একজনে আপনাকে সামনে আসবে। কিন্তু আমার ভাইয়েরা, কবরের মধ্যে যাবেন, এমনিই আপনি নতুন, এমনিই আপনাকে আজরাইল যখন আসে, একটু খেয়াল করেন, মনটাকে নরম করেন। আজরাইল যখন আসে, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে যখন মানুষগুলি উঠবে, উঠার সময় অনেকের শরীরের মধ্যে ব্যথা থাকবে, ওই যে আজরাইল টিপে টিপে শরীর থেকে রূহ বাই করছে। আচ্ছা যাই হোক, কবরের মধ্যে যখন রাখলো, এমনি জানেন না, এমনি চিনেন না, এমনি অপরিচিত, আরও নাই ঘরটার মধ্যে কোনো জানালা, আরও নাই কোনো দরজা, নাই একটা বাতির ব্যবস্থা, নাই কোনো সাথীর ব্যবস্থা, নাই কোনো আপনার আশেপাশে কোনো আলোর ব্যবস্থা, কোনো কিছুই নাই, একটু খাবারের ব্যবস্থা নাই, কিছুই নাই, অপরিচিত, অজ্ঞাত, একবারে নির্জম একটা জায়গার মধ্যে আপনাকে নিয়ে রেখে আসলো। দেখেন কবরস্থানের মধ্যে একটু যাইয়েন মাঝে মধ্যে। আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আপনাদেরকে ওসিয়ত করি, অনুরোধ করি, আদেশ তো করতে পারবো না, সবাই ছোট ভাই হিসেবে সন্তানের মতো করে অনুরোধ করব, একটু কবরস্থানটার মধ্যে রাত্রের বেলা যায়েন অথবা সকালবেলা যায়েন, দেখবেন আপনার বাবা শুয়ে আছে, দাদা শুয়ে আছে, দাদার দাদা শুয়ে আছে, ওনারা অনেক মানুষ শুয়ে আছে। আপনি দাঁড়ান, দেখবেন অত্যন্ত নীরব, বড় নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, এতগুলি মানুষ শায়িত অবস্থায়, অথচ একটা মানুষের কোনো আওয়াজ নাই। হায় হায়, এমন এক ভয়াবহ জায়গার মধ্যে, এমন একটা পরিস্থিতির মধ্যে আপনাকে রেখে আসা হবে। বলেন তো, যদি ইমানটা দুর্বল হয়, কবরের অবস্থা ভালো হবে?
কবর অবস্থা ভালো হবে? ইমানটা যদি দুর্বল হয়, আমি মূল পয়েন্টে আসতেছি। আমার নবী কয়, আজরাইল, তুমি যখন আমার এই বুকটার উপর হাতটা রাখছো, হাতটা রাখার সঙ্গে সঙ্গে আজরাইল রে, আমার থেকে অনুভব হলো মনে হয় যেন আজরাইল তুমি সাত সাতটা পৃথিবী আমার বুকের উপরে চাপাইয়া দিছো আজরাইল। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আজরাইল ডেকে ডেকে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, খোদার কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার রুহটা আমি যেভাবে কবজ করতেছি, আল্লাহর এই জমিনের মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষের রূহ আমি নিয়েছি, কিন্তু এত সুন্দরভাবে এত সহজভাবে কারো রূহ বাহির করার জন্য আমি চেষ্টা করিনি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আজরাইল, ও আজরাইল, এটা যদি সহজ মৃত্যুর লক্ষণ হয়, কঠিন মৃত্যু কোনটা রে আজরাইল? আর জোরে বলেন না আল্লাহু আকবার। বলেন তো, এই মৃত্যু আসেনি আমাদের সামনে? আমাদের চলাফেরা কিন্তু কয় না আমাদের যে সামনে মৃত্যু আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, এটাই সবচেয়ে সহজ মৃত্যু। আমার নবী কয়, আজরাইল, ও আজরাইল, এটা যদি সহজ মৃত্যু হয়, আমি নবী বললাম আজকের থেকে কিয়ামত পর্যন্ত আমার এই পৃথিবীর মধ্যে হাজার হাজার কোটি কোটি আমার উম্মত আসবে, আর ওই উম্মতকে কষ্ট দেওয়ার জন্য যখন তুমি রুটা বাহির করার জন্য যখন তুমি যাবে, যতগুলি কষ্ট আমার উম্মত পাবে, সমস্ত কষ্টগুলি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপরে সাফায়া দাও। আরো জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত।
খেয়াল করেন, নবীজি আমার, তখন কি আমরা দুনিয়াতে আসছি? আমি যে প্রথমে বলছি, আমরা দুনিয়ায় আসার আগ থেকে নবী আমার জন্য দোয়া করে। আরে তুমি সিন্নি খাইলা কার জন্য, তুমি সেটা একবারের জন্য চিন্তা করলে না। গ্রাম্য কথা আছে না যে সিন্নি কি কয়, কার দুয়ারা সিন্নি খাইলি মোল্লা চিনলি না, কার উসিলায় পৃথিবীতে এলি, লাউলা কালামা খলাক্তুল আফলাক। আমি যদি বন্ধু নবী আপনাকে না বানাইতাম, দুনিয়ার কোন কায়নাত আমি খোদার খোদাইত্ব পর্যন্ত আমি প্রকাশ করতাম না।